হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। এটাতে আমার কমপ্লিট দুইটা ড্রেস আছে। এই ড্রেসগুলো আমি সেলের উপযোগী করে ফেলছি। তো আমি এটা অ্যাড করছি এই জন্যে যে আমি এটাকে সেল করব। তো আপনারা নিতে ইচ্ছুক থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমার এই ড্রেসটি দেখুন ভিউয়ার্স, আমার এটা অল ওভার কাজ আগেও দেখিয়েছি আর এখন আবার নতুন করে দেখাচ্ছি। তো আমার এই দুইটা ড্রেস আমি নিজের হাতেই করেছি, কোনো ধরনের প্রবলেম হবে না আপনাদের ইনশাল্লাহ যদি নেন। এখানে প্রত্যেকটা কাজ আমার নিজের হাতে করা আপু, যেমন এই কাপড়টিকে জোড়া দেওয়া থেকে শুরু করে আর্ট এবং কাজ, এই টার্সেল পর্যন্ত, পাইপিং পর্যন্ত সব আমি নিজে করেছি। তো এই জন্যে একটু একটা ড্রেস রেডি করতে আমার প্রায় এক মাসের মতো লেগে যায়। তো এই ড্রেসটা করতে আমার এক মাসের মতো লেগেছে আপু। আর এটার ওড়নাও আছে। আর এটা এটা আর একটা ড্রেস, এর একই কম্বিনেশন, তবে এটা একটু ডিপ কালার আর ওটা একটু ক্রিম কালার, মানে লাইটের মধ্যে আসে, লাইট কালারের মধ্যে। তো এই ড্রেসটাও সুন্দর, ওই ড্রেসটাও সুন্দর। এটা আর কি যারা ডিপ কালার পছন্দ করেন যে আপুরা, তাদের জন্য এটা গুড লুকিং, আর ওইটা যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য। তো দুইটা ড্রেসই আমার অসাধারণ সুন্দর। এই দেখেন ওড়নায় কাটওয়ার্কের কাজ আছে এবং আলাদা থেকে পাইপিংও আছে। আপনারা এই ড্রেসটা আমি আরও ভিডিও করেছি, যারা আমাকে ফলো করেন তারা দেখেছেন। তো দেখুন ভিউয়ার্স, এরকম গোটা ওড়নায় ছিটানো আছে এবং ওড়নার আঁচল আছে। আমার এই ড্রেসটি ওয়াশ করা হয়েছে, তবে এখনও আয়রন করা হয়নি, হয়তো বা সেই জন্য একটু মোচড়ানো দেখা যাচ্ছে। তবে এটা আয়রন করলে অনেকটা আর কি সুন্দর দেখা যাবে আরও। দেখেন টার্সেলগুলো কত সুন্দর। টার্সেলগুলো আমি পুঁথি দিয়ে করেছি, টার্সেল দুই কালার কম্বিনেশন করে, হলুদ এবং ক্রিমের কম্বিনেশন করে টার্সেল করেছি। তো সব কিছু আপু নিজের হাতেই করা, তো এই জন্য একটু সময় একটু বেশি লাগে আমাকে। সংসারে সব খুঁটিনাটি কাজ করে একটু সময় বের করে এগুলো করতে হয়। তো আপুরা আমার এই ড্রেসটি যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমার কাছে নিতে পারেন, ইনশাআল্লাহ নিলে ঠকবেন না। এটা আগুন কমলা কালারের কাপড়, আর কালার গ্যারান্টি তো হান্ড্রেড পারসেন্ট থাকছেই। যদি আমার এই জামাটা ভালো লাগে তাই অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এই যে হাতা শেপটা এইরকম হবে, এটা নিজে নিচের সাইডে, এবং এটা খাড়া ফুল দেওয়া আছে। আর যারা থ্রি কোয়ার্টার নেবেন তারা পুরো হাতায় কাজ পাবেন, আর যারা ফুল হাতা নেবেন তাদের জন্য একটু আর কি এই পাশে কাপড় বেশি দেওয়া আছে। তো মানুষ থ্রি কোয়ার্টারে বেশি পরে, যার যেটা রুচি, তো আমি এই জন্য কাপড় বেশি দিয়ে দিছি। পুরো জামাটায় একইভাবে কাজ করা আছে, পিটানো কাজ যাকে বলে। একেবারে এটা সাইড দেখুন, এই যে এইভাবে আমার গোটা জামাটা এরকম। দেখেন এখানে হলুদ আর ফেরোজা কালারের কম্বিনেশন অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। আর এখানে হলুদ এবং কমলা কালারটা তেমন একটা ভালো সুতাটা লাইটিং ছিল না, সেই জন্য আমি লাল দিয়েছি। তো এটাও মন্দ লাগছে না, এটাও সুন্দর হয়েছে। তো এখানে টিয়া কালার সুতাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুটে উঠেছে। তো সব মিলিয়ে বলবো জাস্ট লুকিং ওয়াও, আমার ড্রেসটা অনেক সুন্দর। তো নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করেন। আর আমি আর একটা ড্রেস যেটা, ওটাও আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এটাও পুরো পিটানো কাজ, এটাও সিম্পল না, এটাও অনেক সুন্দর করে সুতার কাজ। এটা ক্রিম আর কমলা কালারের কম্বিনেশন কম্বিনেশনে দেখুন এই ড্রেসটাও অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এই যে আমার হাতাটা হলো এরকম, এটা একটু মানে এই একটা ফুল আছে, আর এখানে পাইপিং সিস্টেমে হাতার এই আর কি রাউন্ড অংশটা কাজ করা, তার সঙ্গে এই যে কুরুশ কাটার কাজও দেওয়া আছে। দেখুন এই যে এর পিছন পাটটা কিন্তু এক কালার, এটার এটার ক্ষেত্রে পিছনে পাবেন ক্রিম কালারের, আর এই ওইটার ক্ষেত্রে পিছনে আছে আমার কমলা কালারের, পিছনে এক কালার, পিছনে কোনো কাজ দিইনি আমি। যদি আপনাদের থাকে পিছনে কাজের ইয়া থাকে তাহলে আমাকে জানাবেন। আপনাদের যদি ব্যক্তিগত চয়েসের কোনো অর্ডার থাকে তাও আমাকে দিতে পারেন, আমাকে সময় দিয়ে আর কি আমি করে দিতে পারবো। তো কেমন লাগলো আমার জামাগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি নেওয়ার ইচ্ছা থাকে তো বলে দিলাম, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।